আমি নিশ্চিত যে আমরা মক্কা, মদিনা এবং সিনাই দখল করব। আসসালামু আলাইকুম, আমি Walid Albazi, আপনারা দেখছেন Walid Explained. আজকে আমরা মিডল ইস্টের সবচেয়ে জটিল আর ভয়াবহ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সিরিয়া এমন একটি দেশ যেখানে যে যার মতো সামরিক জিওপলিটিক্যাল গেম চালিয়ে যাচ্ছে। এমন চলতে থাকলে সিরিয়ার অথবা সিরিয়ার মানুষদের ভবিষ্যৎ কি? সিরিয়া ইসরায়েলের অবস্থা দেখলে আপনি দেখবেন যে
قرارات حازمة. كما أشرت كان في.
রিপোর্ট অনুসারে ইসরায়েল দুই দিনের ভেতর নিখুঁতভাবে সিরিয়ার আশি থেকে নব্বই পার্সেন্ট মিলিটারি ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস করে ফেলেছে। তাদের উদ্দেশ্য হলো যাতে তথাকথিত সন্ত্রাসীদের হাতে এই অস্ত্র না চলে যায়। এইখানে ইসরায়েল সন্ত্রাসীদের দিয়ে এইচটিএসকে বুঝিয়েছে, আর তাদের সন্ত্রাসীর নামকরণের পেছনের কারণ আল কায়েদার সাথে এইচটিএস এর সম্পর্ক। ইসরায়েল বলছে তারা তাদের বর্ডার সুরক্ষায় এমন পদক্ষেপ নিয়েছে, কিন্তু আসলে ইসরায়েল সিরিয়াকে সম্পূর্ণ পঙ্গু করে নিজেদের বিশাল এজেন্ডা বাস্তবায়ন করার দিকে এগিয়ে যাচ্ছে। এখন আসি এইচটিএস নেতা আবু মোহাম্মদ আল জোলানির কাছে। ইসরায়েল এরকম ভয়াবহ হামলা করে তাদের সব রাষ্ট্রীয় মিলিটারি ধ্বংস করে দিল, কিন্তু সে একটা টু শব্দ উচ্চারণ করল না। একবারের জন্য সে ইসরায়েলকে নিয়ে কথা বলল না। কেন?
فهي مو جاهزة أبدا لا تدخل في حروب ولا ناوية تدخل في حروب إطلاقا يعني. على العكس، مصدر القلق كان فيها هو تواجد ميليشيات إيرانية وميليشيات حزب الله، ووجود النظام نفسه اللي قام بالمجازر اللي شايفينها أنتم اليوم.
এর মানে কি ইরান হিজবুল্লাহ ছাড়া সিরিয়ার কি কোনো শত্রু নেই? ইসরায়েল যেখানে দিনের আলোতে সবাইকে জানিয়ে সবকিছু ধ্বংস করে ফেলল, যার হাত থেকে পাসপোর্ট অফিস, গবেষণা কেন্দ্র রেহাই পেল না, সেখানে এইচটিএস চুপ কেন? কেন তারা ইসরায়েলকে কোনো হুমকি দিচ্ছে না?
אני בקשר עם אנשים בכוח הזה, בכירים מאוד. מצידם, אחרי שהם מסלקים, מסלקים את חיזבאללה ואת איראן, הם פותחים שגרירות ישראלית בדמשק ובביירות, ופותחים שגרירות שלהם, של סוריה, בירושלים. בירושלים. ולכן, מבחינתם, ישראל היא הפתרון, היא לא הבעיה.
তাদের বিদ্রোহী ক্ষমতা রাতারাতি কোথায় গেল? তাদের এই চুপ থাকার পেছনে কি কোনো গভীর কারণ আছে? অনেকে বলবেন যে ভাই, ইসরায়েলকে হামলা করা তো যেন তেন কথা না, আর বিদ্রোহীরা এই শক্তি দিয়ে কিভাবেই বা ইসরায়েলের সাথে লড়বে? আপনি যা মনে করছেন তা সঠিক। এইচটিএস এর সামরিক শক্তি এত স্ট্রং না যে তারা ইসরায়েলে হামলা চালাবে। কিন্তু এই ইন্টারভিউতে জোলানি স্পষ্ট বলছে যে আমাদের ভয়ের প্রধান উৎস ইরান হিজবুল্লাহ।
মানে তারা ইসরায়েলকে শত্রু হিসাবেই দেখছে না। এবার আসি মাউন্ট হারমন সম্পর্কে। দামেস্ক থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে অবস্থিত এ পাহাড় কোনো সাধারণ পাহাড় নয়। এটি সিরিয়ার রাজধানী থেকে খুব নিকটে এবং একই সাথে লেবানন সীমান্তের ধার ঘেঁষে এর অবস্থান। আসাদ পতনের মাত্র ঘণ্টাখানেকের মধ্যে ইসরায়েল মাউন্ট হারমন দখল করে নেয়। মাউন্ট হারমনের স্ট্র্যাটেজিক অবস্থান এবং ভূমিকা অতুলনীয়। যে কোনো দেশের জন্য এত গুরুত্বপূর্ণ জায়গা অন্য দেশের দখলে চলে যাওয়া মারাত্মক হুমকির ব্যাপার। কিন্তু এইচটিএস বাসী এটা নিয়ে কোনো মাথাই ঘামাচ্ছে না। যেখানে অঞ্চলের সব বিদ্রোহীদের তাদের কমন শত্রুর বিরুদ্ধে একজোট হওয়ার কথা, সেখানে সবাই শুধু খেলা দেখে যাচ্ছে। বিষয়টি এখানে আরও ইন্টারেস্টিং হয়। সিরিয়ান ডিফেন্সে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা ইরান, রাশিয়া এখন দৃশ্যপটে অনুপস্থিত। ইসরায়েল এই সুযোগ কাজে লাগাবেই লাগাবে। এই পাওয়ার ভ্যাকিউমকে কাজে লাগিয়ে ইসরায়েল যত সম্ভব সিরিয়ান জমি দখল করে যাবে, কারণ ইসরায়েলকে থামানোর মতো কোনো শক্তি এখন সিরিয়াতে নেই। এটাই কি হতে পারে ইসরায়েলের চিরকালের স্বপ্ন, গ্রেটার ইসরায়েল প্রজেক্টের বাস্তবায়ন করা? এবার একটু এরদোগানের কাছে আসি। রাশিয়ান এই বিশ্লেষকদের মতে সিরিয়া ছিল তুরস্কের জন্য একটা ট্র্যাপ, আর তারা সেই ট্র্যাপে ফেসে গিয়েছে। এত বড় রকমের বিশ্বাসঘাতকতার পর মনে হয় না যে রাশিয়া, ইরান তুরস্ককে ভবিষ্যতে সাহায্য করবে। সিরিয়া এখন সম্পূর্ণ তুরস্কের হাতে ঝুলে আছে, কারণ বহিঃশত্রু থেকে দেশ রক্ষা দরকারি সামরিক শক্তির বিন্দু পরিমাণও এসটিএস এর কাছে নেই। আর ইহুদিরা গাদা না যে তারা এইরকম সুযোগ পেয়েও হাতছাড়া করবে। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েল মিশরের সম্পূর্ণ সিনাই উপদেশ দখল করেও ছেড়ে দেয়। ইসরায়েল এটাকে ব্যবহার করে আরব দেশগুলোর নর্মালাইজেশন আর সুইস খালের স্বাধীনতার জন্য। এবার আমরা জোলানির অতীত সম্পর্কে একটু ভালো করে জেনে নেই। সে ছিল আল কায়দার একজন সদস্য, বিশেষ করে আল নুসরা ফ্রন্টের সদস্য। জিহাদি মুভমেন্টে সে সব সময় সফল ভূমিকা পালন করেছে। বিশেষ করে বিভিন্ন ইসলামিস্ট গ্রুপের সদস্যদের একত্র করার ক্ষেত্রে সে বড় ভূমিকা রেখেছে। কিন্তু আজকের জোলানি কি আদৌ ইসলামিক মতবাদ নিয়ে আগাচ্ছে? জিহাদিসদের ম্যানিপুলেট করে নিজেদের স্বার্থ হাসিলের অনেক বড় রেকর্ড আমেরিকার রয়েছে। যেমন আল কায়দা নেতা ওসামা বিন লাদেন, আমেরিকা তাকে সোভিয়েত আফগান যুদ্ধে অস্ত্রের মতো ব্যবহার করেছে এবং কাজ শেষে সন্ত্রাসী ঘোষণা দিয়ে তাকে রাস্তা থেকে সরিয়ে ফেলে। জোলানিও কি সে পথে হাঁটছে? যদি এটাই হয় তাহলে এই সুযোগে ইসরায়েল সিরিয়া দখল করবে এবং পরে তুলনামূলক কম শক্তিশালী দেশ জর্ডান, লেবানন, ইরাক, মিশর, সৌদি আরব এগুলোকে দখল করে নিবে। আর এভাবে গ্রেট ইসরায়েল বাস্তবায়ন হবে। গ্রেট ইসরায়েল প্রজেক্টের পরিধি আর শাসন সম্পর্কে ইসরায়েলি নেতাদের এই বয়ানগুলো শুনেন।
Uh, people in the country, even among the Jews, the Zionists, who were against anything that is to be done if they couldn't have the whole of Palestine and everything handed to them on a silver plate so they wouldn't have to do anything. It couldn't be done. You had to take it in small doses. You can't move uh, five or six million people out of a country and fill it up with five or six million more and expect both sets of them to be pleased. We had all sorts of objections to everything that was done. Something had to be done. We went ahead and done it. I don't think that decision to recognize Israel was an easy one. I had to make a compromise with the Arabs and divide Palestine.
Can you tell us specifically that the Jewish people are against you too?
Oh, well, there were a lot of Jewish people against me because they wanted the whole of Palestine. As I say, they wanted to drive all the Arabs into the Tigris and Euphrates rivers.
Israeli লেখক আবি লিপকিন বলেছে, এমন একদিন আসবে যেদিন আমাদের সীমানা লেবানন থেকে সৌদি আরবের বিশাল মরুভূমি ভূমধ্যসাগর থেকে ফোরাত নদী পর্যন্ত বিস্তৃত হবে। সে আরও বলে, ফোরাত নদীর ওপারে যে কুর্দিরা আছে তারা আমাদের বন্ধু, আমাদের পেছনে ভূমধ্যসাগর এবং সামনে কুর্দিস্তান। লেবাননে ইসরায়েলি সুরক্ষা প্রয়োজন এবং আমি নিশ্চিত যে আমরা মক্কা, মদিনা এবং সিনাই দখল করব এবং এই স্থানগুলোকে শুদ্ধ করব। তার এই ভাষ্যের সাথে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস মিলে যায়। আবু হুরায়রার হতে বর্ণিত, আবিসিনিয়ার এক লোক কাবা ঘরকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করবে, তার উভয় পায়ের নলা ছোট ছোট হবে। সহিহ মুসলিম সাত হাজার একশো সাতানব্বই। আরেক বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুল সুয়াইকাতান নামক এক হাবশি ব্যক্তি কাবা ঘরকে ধ্বংস করবে। মোসনাদে আহমদ। এটি আখেরি জামানার কেয়ামতের পূর্বে এমন সময় হবে যখন মুসলমানদের মধ্যে কাবা গৃহের প্রতি কোনো সম্মান থাকবে না।